বর্ষা মৌসুম মানেই যখন তখন দিনভর চলবে ঝুম কিংবা ঝিরিঝিরি বৃষ্টি। আর বৃষ্টির দিনে নিজেকে সুরক্ষায় অত্যন্ত প্রয়োজনীয় জিনিসটি হচ্ছে ছাতা। তবে তীব্র রোদেও ছাতা খুবই উপকারী। তাই তো রোদ কিংবা বৃষ্টিতে নিজেকে সুরক্ষিত রাখতে ছাতা খুবই প্রয়োজন। কিন্তু অবশ্যই ছাতাটি হতে হবে উন্নত মানের। তার আগে চলুন জেনে নিই ভালো ছাতা চেনার উপায়। ছাতা তৈরি হয় বিভিন্ন ধরনের কাপড় দিয়ে, তাই ছাতা কেনার সময় ভালো মানের কাপড় দেখে কিনবেন। বাজারে বিভিন্ন কাপড়ের ছাতা পাওয়া যায়, তবে প্যারাসুটের কাপড় অথবা বেলপেকের কাপড় দিয়ে তৈরি ছাতাগুলো ভালো মানের, কেননা এই ধরনের কাপড় সহজে ছিদ্র হয় না এবং নষ্ট হওয়ার আশঙ্কা খুবই কম। এছাড়া কিছু ছাতা রয়েছে যেগুলোতে দুই স্তরের কাপড় ব্যবহার করা হয়। এক্ষেত্রে রোদ বৃষ্টিতে ছাতার বাইরের কাপড় গরম কিংবা ভেজা থাকলেও ভেতরের কাপড় একই রকম থাকে। ছাতার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে শিক। তাই ছাতা কেনার পূর্বে শিক কম অথবা শিক নিম্নমানের কিনা অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ শিক নিম্নমানের হলে হালকা বৃষ্টি কিংবা তুফানে ছাতা উল্টে গিয়ে ভেঙে যাওয়ার আশঙ্কা থাকে। তাই ছাতার শিক বেশি থাকলে ছাতাও মজবুত হবে। স্টিলের শিক ভেজা থাকলে মরিচা পড়ে নষ্ট হয়ে যায়। তাই স্টেইনলেস স্টিলের শিক, অ্যালুমিনিয়ামের শিকগুলো বেশ উন্নত মানের।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ছাতার ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ছাতার হাতল, কারণ বাজারে কিছু কাঠের হাতল সংযুক্ত ছাতা রয়েছে যেগুলো ভারী এবং এই ধরনের হাতল ভিজে গেলে নষ্ট হবার আশঙ্কা থাকে। সাধারণত প্লাস্টিকের হাতলগুলো মজবুত ও টেকসই হয়। বর্তমান সময়ে বাজারের বেশিরভাগ ছাতাই টিপ বাটনের। এই ধরনের ছাতা কেনার আগে বাটনটি ঠিকমতো কাজ করে কিনা তা যাচাই করে নিতে হবে। বাটন ঠিকভাবে কাজ না করলে আপনাকে বৃষ্টিতেই ভিজতে হবে। সারা জেরিন, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।